আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে সিমের বিচি আর শীতের পাঁচমিশালি সবজি দিয়ে সবজি খিচুড়ি রান্না করব, সাথে থাকবে গরুর মাংস। সিমের বিচিগুলো ভাজা হয়ে গেছে। বিচিগুলো একটি বাটিতে তুলে নিলাম। এরপর পানি দিয়ে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো, যাতে করে খোসাগুলো খুব সহজে ছাড়িয়ে নেওয়া যায়। এরপর চুলায় হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়িতে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিলাম 250 গ্রাম মুগের ডাল, 150 গ্রাম বুটের ডাল, আধা কেজি সিদ্ধ চাল, পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া, তেজপাতা, পেঁয়াজ কুচি, রসুন বাটা, আর দিয়ে দিব একটুখানি আদা বাটা, গোটা কয়েক কাঁচামরিচ। এরপর ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিলাম ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। কিন্তু মাঝে মাঝে ঢাকনা সরিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে, যাতে তলা দিয়ে লেগে না যায়। এই ফাঁকে আমি বিচিগুলো খোসা থেকে ছাড়িয়ে নিচ্ছি। এই যে দেখুন কি সুন্দরভাবে খোসা ছাড়িয়ে গেল। পাশের চুলায় আমি আগে থেকেই গরুর মাংসটা মাংসের সকল মশলা দিয়ে ভালোভাবে মেখে কষিয়ে নিয়েছিলাম। এখন কিছু আলু ভেজে তাতে দিয়ে আবার চুলায় বসিয়ে দিয়েছি। এখন আরেকটি কড়াই বসিয়ে দিয়ে সেটাতে কিছু তেল দিয়ে দিয়েছি। এরপর কিছু গাজর, পেঁপে, আলু ও মিষ্টি কুমড় পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। অল্প করে ধনিয়ার গুঁড়ো ও জিরের গুঁড়ো দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। এখন ঢাকনাটি সরিয়ে নিব। সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, তাই নামিয়ে নিলাম। এখন সিদ্ধ করে রাখা চাল ডালের সাথে সিদ্ধ করা সবজিগুলো ভালোভাবে মিশিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে ঢাকনা দিয়ে দেব। আমার ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, শেয়ার করে পাশে থাকবেন। যারা আমাকে সাপোর্ট করেন তাদেরকে জানাচ্ছি আমার পক্ষ থেকে ধন্যবাদ। আসলে শীতকালে এই সবজি খিচুড়ির মজাই আলাদা। এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা সিমের বিচি। শেষের দিকে কিছু পাকা টমেটো ও ধনিয়া পাতা দিয়ে উঠিয়ে ফেলবো। সবশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।